ভাই কয় কেজি হইব মাছটা? নয় নয় দশ কেজির মতো হবে না? দশ হাজার টাকা। না, কয় কেজি হইব ভাই?
দশ কেজি,
দশ কেজির মতো হইব। আপনারা বেচেন তো না?
হ্যাঁ।
ভাই ইলিশ কত হইলো দুইটা? পনেরোশো টাকা না? কতটুকু হইব দুইটা মোটামুটি? আটশো টাকা। তাহলে তো একটু দাম কমই বলা যায়। নান্দলটা কত হয়েছে ভাই?
দাম তো ধরে হলো এগারোশো।
এগারোশো টাকা। বড় সাইজের একটা বড় খানদানি বাইলা মাছ দেখেন ভাই, অসাধারণ মাছ কটা কত নিছে ভাই?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ডিমলা গুলশার ট্যাংরা। ভাই মাছ কটা কত হয়েছে ভাই? মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। ভাই খানদানি মাছ নিয়ে এলেন, খানদানি চিংড়ি ভাই কত হইলো মাছ কটা?
মাছ তো আনছি পনেরোশো পঞ্চাশ টাকা আনছি।
পনেরোশো পঞ্চাশ টাকা আনছেন না? কত হইলো চিংড়ি কটা?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আমি হচ্ছে মৈনট ঘাটে পদ্মা নদীর পাড়ে। একদম বড় বড় ট্রলার আসছে মাছ মাছ নিয়ে, পদ্মা থেকে মাছ ধরে কিন্তু নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। বিশেষ করে আজকে কিন্তু বড় বড় পাঙ্গাস, কাতল, ইলিশ, বাঘাইর ইত্যাদি এই মাছগুলি ভালো পাইছে। এই যে দেখেন একটা পাঙ্গাস আসতেছে মাত্র, বড় সাইজের একটা পাঙ্গাস, এটা তোলা হবে। আর আরো মাছ আছে, এগুলি একটু বড় বড় একটা করে তুলে তোলা তুলে নিয়ে মোটামুটি যে moinot ghat, এই ঘাটে কিন্তু বিক্রি করে। তো একসাথে উঠায় না, একসাথে উঠাইলে হয়তো দাম একটু কম পাওয়া যাবো, আর অল্প অল্প করে উঠাইলে মাছের চাহিদা বেশি থাকবো। কয়টা পাইছিলেন ভাই আজকে? তিনটে না? আরে ভাই এই যে দেখেন কয় কেজি হবো ভাই মোটামুটি এটা সাইজ? ছয় সাত কেজির মতো হইব না? সাত কেজির মতো। দর্শক চলেন মাছটা নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন পাঙ্গাস এসে পড়ছে, আসার সাথে সাথে নিলাম শুরু হয়ে যাবে দর্শক দেখেন।
ফাইকা ডাক দে, ফাইকা ডাক দে,
এই যে দেখেন এটা সম্ভবত সাত আট কেজির কম হইব না মনে হয়, মাছ ওজন আছে।
ওই ভাইকে বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল ভাই। হ্যাঁ মাটিটা দোয়া দে, মাটিটা। ওই ভাইকে বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। মনের ওরা হানাইছে নাকি? ভাই কত কইছেন? ভাই কত কইছেন? ভাই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, পাইকার একদম ধরে আট হাজার, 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 হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, তাজা মাছ, আট হাজার, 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 আট হাজার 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 পাঁচশো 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 ডবল আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো ডবল আট হাজার পাঁচশো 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 ডবল আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো ডবল আট হাজার পাঁচশো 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 লন কি হয়েছে ওটা?
আট হাজার টাকা নিলাম উঠে গেছে দর্শক। এই যে দেখেন আরেকটা পাঙ্গাস আসলো এবং হচ্ছে যে ইলিশ আসছে।
আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা। এখন অনেক ওরে সাইজের কাতল আসলো দর্শক।
চব্বিশশো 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 লন।
কয়টা পেয়েছেন ভাই? হ্যাঁ একটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ রে কাতল
আয় তেইশশো লন। দেড়শো কেডা টাকা দেন ওই দিতে বেলা আছে। ডাক দে ভাইকে, ডাক দে ভাইকে, ডাক দে।
কয় কেজি ভাই? দশ কেজি মতো। আপনারা পেয়েছেন তো না? কাতল একটাই পেয়েছেন? কাতল কাতল আর পাঙ্গাস পেয়েছিল। হুম
ওই বেগা বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল।
দর্শক অনেকদিন পরে কিন্তু কাতল মাছ আসছে, এর মধ্যে কিন্তু আসে নাই।
ওই বেগা বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল। ডাকে দেখেন, খারাই ডাক দাস নাকে, বাইরে নাকে ভিতর থেকে। আই কথা কইছেন ফরন তখন।
দশ কেজির উপরে হবে দর্শক, বারো কেজির কম হবে না মনে হয়।
আর নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো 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 নয় হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো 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 এগারো হাজার এগারো হাজার পাঁচশো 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 বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার পাঁচশো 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 মাসটা দোয়া দে।
এগারো হাজার পাঁচশো টাকা উঠে গেছে দর্শক। এখনো তাজা কাতল দর্শক।
বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো পাইছে বারো হাজার পাঁচশো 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 মনে ভাইয়া
বারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
অন রাখ অন রাখ
পদ্মার বড় ইলিশ দর্শক, খাড়া মোটা।
আগে ষোলোশো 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 আগে সতেরোশো আগে সতেরোশো সতেরোশো আগে আঠারোশো আগে সতেরোশো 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 আগে আঠারোশো আগে আঠারোশো আঠারোশো আগে উনিশশো আগে আঠারোশো আঠারোশো আগে আঠারো উনিশশো আগে আঠারোশো আঠারোশো আগে আঠারো উনিশশো আগে আঠারোশো আঠারোশো আগে আঠারো উনিশশো আগে উনিশশো আগে আঠারোশো উনিশশো আগে আঠারোশো আঠারোশো আগে আঠারো উনিশশো আগে আঠারোশো আঠারোশো আগে আঠারো উনিশশো আগে আঠারোশো আঠারোশো আগে উনিশশো আগে দুই হাজার আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে একুশশো আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আগে একুশশো আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার লন উনিশশো লাগেন।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় পাঙ্গাস কন, আয় কন দুইশো টাকা দুইশো কম, আয় কত, আয় কত,
পদ্মার বড় পাঙ্গাস এখন নিলাম হবে দর্শক।
আগে বান্নশো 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 চুয়ান্নশো আগে চুয়ান্নশো আগে ছয় হাজার দুইশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো করে আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো করে আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো চারশো ডবল আগে ছয় হাজার চারশো চারশো আগে ছয়শো করে আগে ছয় হাজার চারশো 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 আগে ছয় হাজার ছয়শো আগে ছয় হাজার চারশো চারশো আগে ছয়শো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো ছয়শো আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার ছয়শো ছয় হাজার চারশো।
ছয় হাজার ছয়শো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দেখি তো ভাই দর্শক, ওইদিকে সম্ভবত বড় বড় ইলিশ এবং পাঙ্গাস নিলাম হচ্ছে। তাই এখন আরেকটা পাঙ্গাস বিক্রি হবে।
রশিটা খোল, রশিটা খোল। পাইকা ডাক দে, পাইকা ডাক দে, পাইকা ডাক দে।
ওই ব্যাগের বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল।
ভাই বেগা বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। আর কত কইছেন? সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 পাইকা ডাক দে। আট হাজার, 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 আট হাজার ডবল, আট হাজার ডবল, আট হাজার, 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 আট হাজার ডবল আছে। আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার। হ্যাঁ, আট হাজার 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 ডবল আছে। আট হাজার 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 ডবল আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার ডবল আছে ডগ মাঙেন আট হাজার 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 ডবল আছে। আট হাজার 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 ওরা কো বাইক রাখো ওরা একটা তো হানায় নাই। আট হাজার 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 ডবল আট হাজার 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 আট হাজার
এই আমি কি কইছি? আট হাজার
কি রাখছি আমি শুনে জানি আপনার কাছে কোন হ্যাঁ ডবল কইছে যে আগে কইছে এই ভাই দিলে পারে।
আট হাজার টাকা আট হাজার টাকা নিলাম।
আট হাজার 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 পাঁচশো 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 আট হাজার রক্ত টান দেবো না রক্ত টান টান দেবার না তো তাই। আট হাজার পাঁচশো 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 আর রসুন খুলে আট হাজার পাঁচশো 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 আট হাজার পাঁচশো
আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল।
দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা হলো আইন ভাই।
ঘাওড়া মাছ, বাসা মাছ।
কত টাকা? কত টাকা? ভাগ করলে কামাবো না, কোনো ফায়দা না, খামা খাম ভাগ করে যায়। কত টাকা? কত? কত কত? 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 ধর হালা তোর কোনো মনে মাছ তো কত টাকা? দুই হাজার টাকা, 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 দুই হাজার একুশ টাকা, একুশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, তেইশশো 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 টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা হলাও। আর মেরে দাও।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক। পদ্মার বড় সাইজের একটা বোয়াল মাছ আসলো দর্শক, এই যে দেখেন, ওরে বোয়াল বোয়াল। কিছুক্ষণের মধ্যে কিন্তু নিলাম হবে, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে দেখেন চিংড়ি মাছ, তারপরে বেলে মাছগুলো আসছে, বড় বড় চিংড়ি আসছে, ডিম ডিমলা চিংড়ি মাছ কিন্তু আসতেছে মোটামুটি ভালো পরিমাণেই।
পাকে সতেরোশো, পাকে সতেরোশো, পাকে সতেরো একা, পাকে সতেরোশো, পাকে সতেরো মাছ, পাকে
এই যে দেখেন এদিকে মানে সমুদ্র চিংড়ি নিলাম হচ্ছে, এরপরে কিন্তু বল নিলাম হবে দর্শক।
পাকে সতেরোশো, পাকে সতেরো একা, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো একা, আঠারোশো, আঠারোশো একা, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, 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 উনিশশো একা, উনিশশো, দুই হাজার, দুই হাজার গ্রাম, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো ডাল, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা দেন ভাই, ভাই বাইশশো টাকা লন।
এরপরে কিন্তু বল নিলাম হবে
আগে দশশো, বাঘে পাঁচশো, বাঘে ছয়শো, বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা বল টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো, বাঘে সাতশো পঞ্চাশ, বাঘে আটশো গ্রাম, বাঘে আটশো, বাঘে আটশো ডবল, বাঘে আটশো ডবল, বাঘে আটশো ডবল, বাঘে আটশো ডবল, বাঘে আটশো ডবল আছে, বাঘে আটশো ডবল, পঞ্চাশ গ্রাম, বাঘে আটশো পঞ্চাশ গ্রাম, বাঘে আটশো ডবল, পঞ্চাশ গ্রাম, বাঘে আটশো ডবল, বাইশশো লন, বাঘে আটশো ডবল, আটশো টাকা লন ভাই।
বাইশশো টাকা চিংড়ি মাছ। এই এটা কার আপনার জায়গা? সর, আমি দেখি লোক দাঁড়ায়
ভাই বল টাকা দশশো, আর পঁচিশশো, পনেরো টাকা, পঞ্চাশ, ষোলোশো, সতেরোশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, টোয়েন্টি ফাইভ, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, দেন দেন পঁচিশশো।
এই দর্শক এখন কিন্তু বল বিক্রি হবে। এই দর্শক বড় সাইজের একটা বল পঁচিশশো টাকা,
ভাই পঁচিশশো টাকা লন।
মাত্র পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল বলটা।
আই ভাই কত আই কত, আই কত, বাঘে পনেরোশো, এটা এটা।
দেখেন চিংড়ি
পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা গেল, পাকা সতেরোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, আঠারোশো, পাকা আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ, আর উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, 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 এটা না, এটা না, উনিশশো নেন দাদা ভাই।
ওই টাকা নিবো কেন? বাড়ি নাই
টাকা ছয় মাস পরে দেন না, কিস্তিতে দেন। কেন নিছ ভাই? কেন নিছ নিছ?
উনিশশো টাকা দর্শক,
এই তোর ফাটা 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 কিন্তু বানতো। আর বাকি কত? বাকি চারশো। মাছটা দি, মাছটা দি। বাকি চারশো টাকা, টাকা শো।
কোথায় যাক টাকা চালানি মাছ বসেন একটাও। কোথায় টাকা?
একদম জালের মাছ দর্শক,
কত চা? কত কত চা? বারোশো। আয় বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, সতেরো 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 টাকা ডবল সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা লাগা, টাকা লাগা, দুশো টাকা লাগা, টাকা লাগা।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসলে এইদিকে কিছু চিংড়ি মাছ আসছে
আয় কত মাল কত? পনেরো টাকা। কত? পনেরো টাকা। পাঁচশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 কামলা কমলা ভাই, একুশ, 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 বাইশ, একুশ, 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 বাইশ, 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 ফরান একুশ,
একুশশো টাকা, বাইশশো টাকা, একশো কম, একুশশো টাকা,
একুশ পরান, একুশ দিতে পরান ভাই কত? কত? পনেরোশো।
চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো। আয় পাঁচ টাকা কাকার উড়াই দে।
ছাব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
পিছান পিছান কাকা পিছান, এটা মাছটি চলতেছে কি? মাছ
কাকা।
Pizza pizza pizza
কাজ করে
কত? পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো টাকা, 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 একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা। সরো
চৌত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক।
কত? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, হ্যাঁ, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো।
বাইশশো, চব্বিশ, বত্রিশশো, দেন।
ছত্রিশশো টাকা দর্শক।
আর ব্যাগ কত হচ্ছে? ব্যাগের কত হচ্ছে গো?
পনেরোশো।
আর ব্যাগ কত হচ্ছে? আর একশো টাকা একশো কম আছে কোন, ভালো করে কোন। আর তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, একশো টাকা দিবেন, একশো কম আছে কোন। সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, এটা কোন স্বভাব?
এক করে পড়ে গেল।
উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো, আটচল্লিশশো, ডবল আটচল্লিশশো দুইজন, আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ কেরা, আটচল্লিশশো, ডবল আছে, আটচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ কেরা, আটচল্লিশশো, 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 আটচল্লিশ, এটা নেন। সাতচল্লিশশো টাকা গেল, আটান্ন কম নেই ভাই, তাহলে আটচল্লিশশো। কোনো কম আপনি পাঁচশো টাকা দিলেন, মানে পাঁচশো টাকা দিলে পাঁচশো কম নেবেন নি, মানে একবার চার হাজার নেবেন, তাহলে চার হাজার কম দিবেন।
এই টিভি এই এক হাজার করে একবার এক হাজার কম দিন বারোশো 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 বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো পঞ্চাশ বাঘা ষোলোশো টাকা বাঘা ষোলোশো বাঘা ষোলো পঞ্চাশ বাঘা সতেরোশো বাঘা সতেরো টাকা বাঘা গেল গেল বাঘা সতেরোশো পঞ্চাশ বাঘা সতেরো পঞ্চাশ বাঘা সতেরো পঞ্চাশ বাঘা সতেরো পঞ্চাশ বাঘা সতেরো পঞ্চাশ আঠারোশো গ্রাম বাঘা আঠারোশো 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 আঠারোশো বাঘা আঠারোশো আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশ গ্রাম আঠারো পঞ্চাশ উনিশশো গ্রাম আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো গ্রাম আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ নেন।
আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ দাও। আবার বারোশো বারোশো চোদ্দশো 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 পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো ডাবল হয়েছে পনেরোশো ডাবল পনেরোশো ডাবল পনেরোশো ডাবল পনেরোশো ডাবল পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ ষোলোশো পাকা ষোলোশো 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 পাকা ষোলোশো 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 পাকা ষোলোশো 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 ষোলো ষোলো পঞ্চাশ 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 টানো। আবার আটশো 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 পঞ্চাশ এক হাজার এগারোশো বারোশো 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 বারো পঞ্চাশ তেরোশো তেরো পঞ্চাশ চোদ্দশো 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 চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ ঠিক আছে চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ না চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ আর চোদ্দ পঞ্চাশ আরো
চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক।